কে দাদারা, আগামীকাল তো ভারত আর ইংল্যান্ডের খেলা, কে জিতবে? আর অবশ্যই কাকে সাপোর্ট করেন সবাই অবশ্যই জানতে চাই। আগামীকাল ইংল্যান্ডের এবং ভারতের সাথে খেলা, দ্বিতীয় সেমিফাইনাল। আর প্রথম সেমিফাইনাল হচ্ছে আফগানিস্তান আর হচ্ছে সাউথ আফ্রিকা। তো প্রথম সেমিফাইনালটা হবে সকালে, আর মানে মানে 6:30টায়। আর দ্বিতীয় সেমিফাইনালটা হচ্ছে ভারত ইংল্যান্ড 8:30টায়। তো দেখা যাক ফাইনালে কে উঠে। তো অবশ্যই কমেন্ট করে আপনাদের কাছ থেকে জানতে চাই যে আপনারা কে কোন দলকে পছন্দ করেন বা সাপোর্ট করেন, আর কে জিততে পারে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার সাথে, মানে দুই দলের মুখোমুখি কে জিতবে, আফগানিস্তান না সাউথ আফ্রিকা? অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দের দল কোনটি এটাও জানিয়ে দিবেন। এরপর আসুন আবার ভারত ইংল্যান্ডের খেলায়। ভারত ইংল্যান্ড কে জিতবে? অবশ্যই আপনারা আমার থেকে আপনারা অনেক ভালো জানেন কে ভালো খেলোয়াড়, কোন দলটা ভালো খেলোয়াড়, ইংল্যান্ড না ভারত। অবশ্যই আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, অবশ্যই বলবেন। যাই হোক, তো অবশ্যই যেহেতু ভারত কোনোটাই ঠেকে নাই, মানে ভারত আর ইংল্যান্ড দলের মধ্যে আমি ভারত সাপোর্ট করব। কারণ ভারত বর্তমান বিশ্বের বর্তমান ক্রিকেট বিশ্বের রাজত্ব হচ্ছে ভারত। ওরা দেখেন চ্যাম্পিয়ন দল একটা বলা যায় নিঃসন্দেহে, কারণ ওরা কিন্তু আজও কোনো মানে ঠগে নাই, হারে নাই, সবগুলাতেই জয়। কিন্তু ইংল্যান্ড তা হয় নাই, কোনো মতে টানা হেঁচড়া করে সে উঠছে, কিন্তু ভারত কিন্তু না। ভারত কি সবগুলাতেই বাস জয়ী। আর ভারত একটা ভালো দল অবশ্যই, এটা নিঃসন্দেহে বলা যায়, এটা কেউই এটা অস্বীকার করার মতো কোনো নাই। অবশ্যই আমি ভারতকে সাপোর্ট করি, কারণ আমি ভারতকে সাপোর্ট করব, কারণ আমি বাঙালি, এমনকি আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, অবশ্যই ভারতকে আমি সাপোর্ট করব, ইংল্যান্ড না। কারণ ইংল্যান্ড আমার কিছুই না, ইংল্যান্ড আমার কেউই থাকে না, আমি ইংল্যান্ডকে সাপোর্ট করব না, আমি ভারত। তো আপনারা কাকে অবশ্যই সাপোর্ট করবেন? পছন্দের দল তো অবশ্যই থাকে, আছে। তো অবশ্যই আপনারা জানাই দিবেন সকালে কোন দলটা জিতবে, আফগানিস্তান না সাউথ আফ্রিকা? আর দ্বিতীয় খেলাটা হচ্ছে সেমিফাইনাল, ভারত জিতবে না ইংল্যান্ড জিতবে? অবশ্যই আপনাদের সাপোর্টার দলটা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে।